নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরসুম টাকা কবে থেকে দেওয়া হবে এই বিষয়ে এবং কৃষকদের প্রতি মাসে দেওয়া হবে ১০০০ টাকা করে। তো বন্ধুরা, কোন কোন কৃষকদের দেওয়া হবে প্রতি মাসে ১০০০ টাকা করে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আওতা থাকা সকল কৃষকদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে নতুন নির্দেশিকা। তো বন্ধুরা, নির্দেশিকা কি বলা হয়েছে সমস্ত কিছু বলবো এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সকল কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্রীয় সরকারের সমস্ত প্রকল্প নিয়েই কিন্তু আলোচনা করা হয়ে থাকে এই চ্যানেলের মাধ্যমে। চলুন বন্ধুরা, এবার সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার তারিখ ঘোষণা। রাজ্যের কৃষকদের জন্য সুখবর। রাজ্যের প্রান্তিক ও গ্রামীণ কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনার মতো পশ্চিমবঙ্গে চালু হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পটি রাজ্যের কৃষকদের কাছে স্বপ্নের প্রকল্প। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ৩১শে ডিসেম্বর ২০১৮ সালে কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে কৃষক বন্ধু প্রকল্প ঘোষণা করেছিলেন। ১ ফেব্রুয়ারি ২০১৯ সাল থেকে এই প্রকল্পের আওতায় থাকা সকল কৃষকদের আর্থিক অনুদান দেওয়া চালু হয়েছিল। মুখ্যমন্ত্রী এই প্রকল্পটি পুনরায় নতুন অবস্থায় চালু করার সিদ্ধান্ত নেন এবং ১৭ জুন ২০২১ সালে মুখ্যমন্ত্রী নতুন কৃষক বন্ধু প্রকল্পটি ঘোষণা করেন, যার অধীনে কৃষকদের প্রদায় আর্থিক সহায়তা দ্বিগুণ করা হয়েছে। আগে কৃষকরা ১ একর বা তার থেকে বেশি জমির জন্য প্রতি বছর ৫,০০০ টাকা করে পেতেন। এখন কৃষকরা তার সুবিধা দ্বিগুণ করে পাচ্ছে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ ১ একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট ১০,০০০ টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ ১ একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট ৪,০০০ টাকা দেওয়া হয়ে থাকে।
এছাড়াও এই প্রকল্পে নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে। খরিফ মরশুমে টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর মাস থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে। গত বছর রবি মরশুমের জন্য আর্থিক অনুদান পেয়ে গিয়েছেন রাজ্যের কৃষকরা। তবে এই 2025 সালের খরিফ শস্যের জন্য আর্থিক অনুদান কবে আসবে ব্যাংক অ্যাকাউন্টে, সেই অপেক্ষাতে রয়েছেন রাজ্যের কৃষকরা। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকের সংখ্যা বাড়তে বাড়তে এখন 1 কোটি ছাড়িয়েছে। জমির মালিক নন এমন বর্গাদার বা ভাগচাষিরাও এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। গত বছর অর্থাৎ 2024 সালে 13ই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়া শুরু হয়েছিল। এই বছর অকাল বৃষ্টি এবং ডিভিসি বাঁধের জল ছাড়ার ফলে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে আলু এবং ধান চাষিদের। তাই কৃষকদের কথা মাথায় রেখে এই বছরের প্রথম কিস্তি টাকা এপ্রিল মাসে দেওয়া হতে পারে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। যে সমস্ত কৃষকরা সম্প্রতি হয়ে যাওয়া দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছিলেন, তাদের ইতিমধ্যেই ভেরিফিকেশনের কাজ চলছে। অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার চলে এসেছে, তাদের পুরনো কৃষকদের সাথেই একসাথে দেওয়া হবে। যে সকল কৃষকদের ডকুমেন্টসের ভুল ছিল, তাদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মা দেখাচ্ছে, তাদের অতি সত্বর কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। রাজ্যের কৃষকদের নির্দেশিকা 1 নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা অবিলম্বে যেন ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে আধার কার্ড এবং ভোটার কার্ডের এক কপি করে জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। অবশ্যই অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড সঙ্গে করে নিয়ে যেতে হবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে অবশ্যই যেন আধার নম্বরের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে। ফর্ম জমা করার 7 থেকে 10 দিনের মধ্যে পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। 2 নাম্বার বলা হয়েছে, এরকম কিছু কৃষকরা আছে যারা আবেদনপত্র জমা করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল দেখা গেছে বর্তমানে সেই ব্যাংক এখন অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়েছে। যুক্ত হওয়ার ফলে ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার পরিবর্তন হয়ে গেছে। এই জন্য অনেক কৃষকরা রবি মরশুমে টাকা পায়নি। এই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, নতুন পাসবুক বা নতুন অ্যাকাউন্ট নাম্বার খুলে তার নাম্বার নিকটবর্তী ব্লক অফিসে জমা করে। এই কাজ না করলে আগামী খরিফ মরশুমে টাকা পাবে না। Dena bank, Vijaya bank, corporation bank, Andhra bank, Oriental bank of commerce, United bank এবং এলাহাবাদ ব্যাংকগুলি অন্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে। 3 নম্বর বলা হয়েছে, বহুবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ইকেওয়াইসি বা আধার লিঙ্ক করতে অনুরোধ করা হলেও দেখা গেছে যারা ইকেওয়াইসি করেনি তারা টাকা পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন। তাই প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যেন ব্যাংকে গিয়ে প্রত্যেকে 6 মাস পর পর অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি আছে কি না তা চেক করে নেয়। এরপরে 4 নম্বর বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের আধার কার্ড নাম্বারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। আধার কার্ডের নামের বানান এবং জন্ম তারিখ ঠিকানা ভুল থাকলে তাহলে আধার কেন্দ্রে গিয়ে সংশোধন করে নিতে হবে। 5 নম্বর বলা হয়েছে, যে সকল কৃষকদের জমির পরিমাণ বাড়াতে চায় তাদের ব্লক অফিসে গিয়ে জমির নথিপত্র সহ ভোটার কার্ড, আধার কার্ড সহ একটি ফর্ম ফিল করে জমা করতে হবে। জমা করার 10 দিনের মধ্যেই আবার স্ট্যাটাসের ঘরে জমির পরিমাণ যুক্ত হয়ে যাবে। রাজ্যের কৃষকরা কৃষক ভাতা প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 1000 টাকা করে পাবেন। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের প্রবীণ কৃষকদের আর্থিক সহায়তার জন্য কৃষক ভাতা প্রদান করছেন। যেসব কৃষক শারীরিকভাবে কৃষিকাজ করতে অক্ষম তাদের মাসিক 1000 টাকা দিয়ে সহায়তা করা হবে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা পেতে হলে সাধারণ কৃষকদের জন্য 60 বছর বেশি হতে হবে এবং তপশিলি জাতি এবং উপজাতির ক্ষেত্রে 55 বছর বয়সও আবেদন করা যাবে। পশ্চিমবঙ্গে কমপক্ষে 10 বছর স্থায়ীভাবে বসবাস করতে হবে। এই সমস্ত শর্ত পূরণ করলেই টাকা দেওয়া হবে। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হল বৃদ্ধ কৃষকদের আর্থিক সুরক্ষা এবং কৃষিকাজে অক্ষম কৃষকদের সামাজিক ও অর্থনৈতিকভাবে সাহায্য করা। আবেদনকারীর জমির পরিমাণ 1 একরের নিচে হতে হবে অথবা বর্গাদা চাষিদের ক্ষেত্রে 2 একরের নিচে থাকতে হবে। এছাড়াও বলা হয়েছে, অন্য কোনো সরকারি ভাতা পেলে কৃষক ভাতা প্রযোজ্য হবে না। প্রয়োজনীয় কী কী ডকুমেন্টস লাগবে? 1 নাম্বার, আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, ভোটার কার্ড অথবা আধার কার্ড। 2 নাম্বার, জমির দলিল বা পর্চা। 3 নাম্বার, বিকলাঙ্গতার প্রমাণপত্র যদি প্রযোজ্য হয়। 4 নাম্বার, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র। 5 নাম্বার, জাতি এবং উপজাতির প্রমাণপত্র এসসি এসটি।
স্থানীয় ব্লক কৃষি অধিকর্তার অফিস, মহকুমা সহ কৃষি অধিকর্তার অফিস এবং জেলা কৃষি অধিকর্তার অফিস থেকে ফর্ম বিনামূল্যে সংগ্রহ করতে পারেন। অনলাইনে ডাউনলোড করার জন্য matirkotha.wb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম পাওয়া যাবে। ফর্ম পূরণ করার পর আপনার স্থানীয় ব্লক কৃষি অধিকর্তার অফিস বা মহকুমা জেলা অফিসে জমা করতে হবে। এই বিষয়ে অধিক জানতে আপনার নিকটবর্তী পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে পারেন। কৃষকদের কাছ থেকে এই ফর্মগুলো জমা নেওয়ার পরে ভালো করে ভেরিফিকেশন করা হবে এবং তারপরে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হবে। প্রত্যেক কৃষকদের অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতেই হবে এবং প্রত্যেক কৃষকদের সিঙ্গেল সেভিংস অ্যাকাউন্ট নাম্বার থাকা বাধ্যতামূলক। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যে সকল কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য নতুন নতুন আপডেট প্রতিনিয়ত জানানো হয়ে থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।